এক যুগের বেশি রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, নিহত ছয় লাখের মতো মানুষ। স্বৈরাশাসনের পতনের দাবিতে শুরু হওয়া সেই দীর্ঘ গৃহযুদ্ধের শেষমেশ অবসান ঘটেছে। এ মাসেই সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদকে হটিয়ে দেশটির শাসনভার গ্রহণ করেছেন বিদ্রোহী ইসলামপন্থী যোদ্ধারা। আসাদের দুই যুগের নিষ্ঠুর শাসনে বাস্তুচ্যুত হয়েছে আরও লাখো মানুষ। তবে সেই সিরিয়াকে টপকে চব্বিশের বর্ষসেরা দেশের মুকুট বাংলাদেশের। এ বছরই পাঁচ আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে চলে গেছেন আরেক স্বৈরশাসক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। স্বৈরাচারী সরকারের পতন ও নতুন দিকে দেশের যাত্রা শুরু করার বিষয়টি বাংলাদেশকে তালিকার শীর্ষে নিয়ে এসেছে। প্রতি বছরের মতো চলতি বছরও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্ট। তারাই দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশকে নির্বাচিত করেছে। বর্ষসেরা দেশের তালিকা সংবলিত এই প্রতিবেদনে বলা হয়েছে, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনায় নয়, বরং গত বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সেরা দেশ নির্বাচন করা হয়েছে। সেরা দেশ বাছাইয়ের ক্ষেত্রে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে জোরালো বিতর্ক হয়েছে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। পরে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ, রানার আপ সিরিয়া। এবছর চূড়ান্ত তালিকায় ছিল পাঁচটি দেশ। বাংলাদেশ ও সিরিয়া ছাড়াও অন্য দেশগুলো হলো Poland, দক্ষিণ আফ্রিকা ও আর্জেন্টিনা। বাংলাদেশ সম্পর্কে দ্য ইকোনমিস্ট বলেছে, আমাদের বিজয়ী বাংলাদেশ, তারাও এক স্বৈরশাসককে উৎখাত করেছে। গত আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। তিনি সাড়ে সতেরো কোটি মানুষের দেশটিকে পনেরো বছর ধরে শাসন করেন। দেশের স্বাধীনতার একজন নায়কের কন্যা শেখ হাসিনা একসময় দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরে দমন পীড়ন শুরু করেন, নির্বাচনে জালিয়াতি করেন, বিরোধীদের কারাগারে ভরেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তার আমলে বিরাট অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অস্থায়ী সরকার গঠিত হয়েছে। এটি ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। এ সরকার আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে ও অর্থনীতিকে স্থিতিশীল করেছে। দ্য ইকোনমিস্ট আরও বলেছে, অন্তর্বর্তী সরকারকে দুই হাজার পঁচিশ সালে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করা দরকার। কবে নির্বাচন হবে তাও নির্ধারণ করতে হবে। আদালতগুলো নিরপেক্ষভাবে কাজ করা ও বিরোধী দলগুলো সংগঠিত হওয়ার সময় পাওয়ার বিষয়ে প্রথমে নিশ্চিত করতে হবে। এর কোনোটি সহজ হবে না, তবে একজন অত্যাচারী শাসককে হটানো এবং আরও উদার সরকার গঠনের পথে এগোনোর জন্য বাংলাদেশ আমাদের এবছরের সেরা দেশ।
যুদ্ধবিধ্বস্ত অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে পড়া ক্ষমতাচ্যুত আসাদের সিরিয়াকে এবছর সেরা দেশের তালিকায় রানার আপ করা প্রসঙ্গ তুলে ধরেছে সাময়িকীটি। তারা বলেছে, আট ডিসেম্বর বাশার আল আসাদের পতন হয়েছে। এর মধ্য দিয়ে আসাদ পরিবারের দীর্ঘ অর্ধ শতাব্দীর স্বৈরশাসন থেকে মুক্তি পেয়েছে সিরিয়াবাসী। গত তেরো বছরের গৃহযুদ্ধ ও রাষ্ট্রীয় সহিংসতায় এই দেশে ছয় লাখের মতো মানুষ প্রাণ হারিয়েছেন। স্বৈরশাসক আসাদ তার বিরোধীদের উপর রাসায়নিক অস্ত্র প্রয়োগ করেছেন ও ব্যাপক জুলুম নির্যাতনের আশ্রয় নিয়েছেন। পাশাপাশি অর্থ কামাতে মাদক ব্যবসাকে নিয়ে গেছেন শিল্পের পর্যায়ে। তার পতনে সিরিয়াবাসী উৎফুল্ল এবং এটি আমাদের স্বৈরাচার সমর্থক রাশিয়ার জন্য উপহাসের, ইরানের জন্যও উপহাসের এ ঘটনা।